আজ আমি একটু ঠাকুরের কথা আর মায়ের কথা আলোচনা করব। জন্ম জন্মান্তর সম্বন্ধে ঠাকুরের মন্তব্য কী ছিল? জন্ম জন্মান্তর সম্বন্ধে ঠাকুর বলেছিলেন, আমি শুনেছি জন্ম জন্মান্তর আছে, সব ঈশ্বরেরই কার্য, আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি বুঝব? সংসারে তিনটি জিনিস দুর্লভ, সেই তিনটি জিনিস হলো মনুষ্য জন্ম, ভগবান লাভ করার ইচ্ছা, আর হচ্ছে মহাপুরুষের সঙ্গ। আমাদের সকলেরই মনুষ্য জন্ম তো হয়েছে, আশা করছি ভগবান লাভ করার ইচ্ছাও আমাদের সকলেরই আছে। আমরা যদি মহাপুরুষদের সংস্পর্শে থেকে কথামৃত পড়ি, তবে ঠিক সেই মহাপুরুষ সঙ্গ আর সাধুসঙ্গ পাব। যদি ধীরভাবে কথামৃত পড়ে কোনো একটি দিনের ঘটনাকে ধ্যান করি, তবে ঠিক দক্ষিণেশ্বরে চলে যাব ঠাকুরের ঘরে, আর ধ্যানে বসে ঠাকুরের কথাই শুনব। এইভাবে চিন্তা করলে সাধুসঙ্গ হয়ে গেল। রাজা মহারাজ বলতেন, তোমাদের এক কথায় ব্রহ্মজ্ঞান প্রদান করছি আমি। রাজা মহারাজ বলেছিলেন, তোমাদের এক কথায় ব্রহ্মজ্ঞান প্রদান করছি আমি। রোজ কথামৃত পড়বে, রোজ কথামৃত পড়লে সংসারে যা ঝামেলা, সংসারের দিকে যে আসক্তি, এইসব আস্তে আস্তে কমে যাবে। আর ভগবান লাভের জন্য মনে খুব তীব্র বাসনা জাগবে। কি সুন্দর কথা রাজা মহারাজ বলেছিলেন। এখন একটু মায়ের কথায় আসি। একদিন একজন ভক্ত মহিলা মাকে বললেন, মা, আমরা তো সারা দিন রাত সংসার নিয়েই থাকি, সংসারের সকলের ফরমাস আর চাহিদা মেটাতেই ক্লান্ত হয়ে পড়ি, সারা দিন রাত পাঁচ মিনিটও সময় পাই না ঠাকুরকে ডাকতে, আমাদের কি হবে মা? মা তার উত্তরে বলেছিলেন ভক্তটিকে যে নিশ্চয়ই হবে মা। ভক্তটি বলেছিলেন, আমাদের উপর কি তার দয়া হবে না? মা বললেন, নিশ্চয়ই হবে মা, তিনি তো অন্তর্যামী, সবার বুকের মাঝে তিনি সব সময় আছেন। তোমার ভিতরে আকুতি থাকলে তা তিনি বুঝবেনই বুঝবেন। তাছাড়া সংসারের কাজ কি তোমরা করো মা? তিনিই করান। এই সংসার তো তারই, তার ইচ্ছা ছাড়া গাছের পাতাটিও নড়ে না। কৃষ্ণ ইচ্ছা বিনা কোনো কর্মই নাহি হয়, কৃষ্ণ ইচ্ছা বিনা কোনো কর্ম নাহি হয়।
তোমার মধ্যে এই যে ব্যাকুলতা এসেছে, জানবে তার ইচ্ছাতেই এসেছে। যে তাকে ভালোবাসবে তিনি তাকে রক্ষা করেন, যে তাকে ভালোবাসবে তিনি তাকে রক্ষা করেন। সংসারে সাধুও আছে আর গৃহীও আছে, তবে গৃহীর জন্য তিনি বেশি ভাবেন। গৃহী ভক্তদের জন্য ঠাকুর অনেক ভাবনা চিন্তা করেন। ঠাকুর বলতেন, সাধু তো ঈশ্বরকে ডাকবেই, কিন্তু গৃহীর যে পিঠে বিশ মণ বোঝা, তাই গৃহীর জন্য ঠাকুরের চিন্তা বেশি। শুধু একটু স্মরণ মনন করলেই হলো, শুধু একটু ঠাকুরকে ভালোবাসলেই হলো। মা বললেন, এই দুই ফোঁটা চোখের জল ছাড়া তোমাদের কি বা আছে বলো? মা বললেন, এই দুই ফোঁটা চোখের জল ছাড়া আর তোমাদের কি আছে বলো? আর সবই তো তার, ওই দুই ফোঁটা জল শুধু তোমার। কি সুন্দর করে মা ভক্তটিকে বুঝিয়ে দিয়েছেন, সবই তো তার, ওই দুই ফোঁটা জল শুধু তোমার, ওইটুকু তাকে দিও। মা বললেন, চোখের দুই ফোঁটা জলই তোমার, ওই দুই ফোঁটা জলই ঠাকুরের শ্রীচরণে নিবেদন করো। ঠাকুরকে ব্যাকুল হয়ে ডাকলে ঠাকুর নিশ্চয়ই ধরা দিবেনই দিবেন, তোমাদের কাছে বাধা হয়ে থাকবে তিনি। ভয় কি মা, ঠাকুর এসেছে এবার তোমাদের জন্য। মা সারদা ভক্তটিকে এইভাবে বুঝিয়ে দিলেন, ভয় কি মা, ঠাকুর এসেছে এবার তোমাদের জন্য। ভগবানকে পাওয়ার জন্য এই সহজ পথ বলে দিয়ে গেছেন ঠাকুর। সুন্দর করে মা সারদা ওই ভক্তটিকে বুঝিয়ে দিয়েছেন। আর সঙ্গে আজ আমরাও সকলে বুঝলাম যে মা কি জিনিস, ঠাকুর কি জিনিস। তাই আমরা ঠাকুর মায়ের স্মরণ মনন করলেই মা ঠাকুর সব ভক্তদের, সব জগৎবাসীকে রক্ষা করবেনই করবেন।